চিন্তা করুন তাহলে তাদের গুনাহ আরো বেশি বেড়ে যায়। ফাগায়রু যালিক মিনাল কালাম মিন বাবে আউলা, তাহলে এমনি দুনিয়ার কথাবার্তা অথবা এমনি দেখা সাক্ষাৎ হয়েছে বন্ধু, অনেকদিন পরে দেখা সাক্ষাৎ হয়েছে। মনে রাখবেন যে অনেক প্রবাসীরা সৌদি আরবে দূর দূরান্তে থাকে, যখন একসাথে হয়, বিশেষ করে ওই মসজিদগুলি, যে মসজিদগুলিতে বাইরে থেকে লোকজন এসে জুমা পড়ে, জুমার দিনে জুমার খুতবা, পুরো খুতবাতে গল্প করতে থাকে। এই খবর অনেক জায়গায় আমরা পাই। তার মধ্যে মক্কায় হারামের বাইরে যে চত্বর আছে না চারিদিকে, ওখানে, তারপরে মদিনাতে আমাকে কয়েকবার আমাদের ভাইরা বলেছে ওখানকার, যে এখানে যত বিভিন্ন কোম্পানির কর্মচারীরা আছে, আমেল, ওরাকে বাসে করে নিয়ে আসা হয় জমা পড়াবার জন্য মসজিদে নববীতে, বা নিজের খরচে ধরেন অনেকে আসলো, হ্যাঁ, কিন্তু ওই সপ্তাহে একদিন ছুটি পায়, শুক্রবার এসছে, আর বন্ধু বান্ধবের সাথে গল্প করতে হবে, আবার জুমার পরে হয়তো বাস ছেড়ে যাবে অথবা কাজ কাম আছে, নিজের নিজের কাজে চলে যাবে, এই সুযোগই সুযোগ। আর আরবি খুতবা তো বুঝে না, সুতরাং এই সময়টাকে মনে করে যে সুযোগ, এই সুযোগে কি করি, নামাজ শুরু হওয়া পর্যন্ত খুতবা চলাকালীন গল্প গুজব বলে সেরে নি, নিজের ডিস্ট্রিক্টের লোক, নিজের গ্রামের লোক, নিজের বন্ধু বান্ধব সাদিক, এই সময়টাতে গল্প করে। মসজিদের বাইরে আমাদের ভাইরা বলছে এখানে বসে শুধু গল্পই চলতে থাকে, খুতবা গল্পই চলতে থাকে। জি হ্যাঁ, আর মক্কাতেও অনেক বাইরে এরকম করে। এখানে সিকর জামে মসজিদের বাইরে যারা থাকে, বাইরে তো আমরা জীবনে থাকিনি, সুতরাং ওই দৃশ্য দেখিনি, কিন্তু শোনা কথা বলছি যে এরা শুধু গল্প করার জন্য বাইরে, যদি মসজিদে খালিও থাকে ও বাইরে আগে থেকে বসে যায়, গল্প গুজব করবে, জি হ্যাঁ, মসজিদের ভিতরে গল্প করতে পারবে না। জি, আল্লাহ হেদায়েত করে সব মুসলিমকে। মুসনাদ আহমদে মারফু একটি হাদিস রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী ইয়াকুলু লিসাহিবিহি আনসিত, যে বলবে নিজের পাশের লোককে যে তুমি চুপ থাকো, হয়তো কথা বলছিল, অন্যায় কাজ করছিল, তো ওকে উপদেশ দেওয়ার জন্য, ভালো কাজের উপদেশ, অন্যায় কাজে বাধা দেওয়ার জন্য কি বললা যে তুমি কি করো, চুপ করো, কথা কেন বলছো, ফালা জুমা, তাহলে ওর জুমা হবে না, জুমা হবে না, তাহলে ছোটখাটো ব্যাপার না। জি, জুমা, জুমা হবে না মানে জুমার যে সওয়াব নেকি রয়েছে সে নেকিটা পাবে না, জুমার যে ফরজ সেটা আদায় হয়ে যাবে। জুমা হবে না বা অমুক নামাজটা হবে না, এর দুটো দিক আছে, দুটো দিক আছে। একটা হচ্ছে যে ফরজটা যে প্রত্যেক সাবালক মুসলিমের কাঁধে আছে ওইটা হ্যাঁ হয়ে যাবে, মানে ওটা আদায় হয়ে যাবে, কিন্তু অতিরিক্ত যে এর উপরে যে সওয়াব রয়েছে নেকি আছে ওটা পাবে না, এই অর্থ এখানে আছে। আর আরেকটা অর্থ হচ্ছে জুমা হবে না মানে জুমার সওয়াবও পেল না, আর জুমার ফরজটাও আদায় হলো না। যখন ফরজই আদায় হলো না, শুদ্ধ হলো না, তাহলে কি করতে হবে ওকে? আবার ওকে নামাজ পড়তে হবে, আর জুমা তো আবার আলাদা একা পড়া যাবে না, তখন জোহর পড়তে হবে। তাহলে এরকম যদি হয় তাহলে এই অর্থ এখানে নাই, কিন্তু এই অর্থ আছে অনেক জায়গায়। যেমন বিনা উজুতে সালাত হয় না, হ্যাঁ, লা ইয়াকবালুল্লাহু সালাত আহাদিকুম ইযা কারো যদি উযু ভঙ্গ হয়ে যায় আর তারপরে কেউ যদি সালাত আদায় করে তো ওর নামাজ আল্লাহ কবুল করেন না। কবুল হয় না মানে কি? হ্যাঁ, নেকি পাবে না, আর কাঁধ থেকে নেমে যাবে, হবেই না, শুদ্ধই হবে না, এখানে শুদ্ধই হবে না। তাহলে কি করতে হবে? বিনা উজুতে কেউ যদি উজু ভঙ্গ হয়েছে, ভিড় ভাড়া দেখছে কোন দিকে এবার যাবো, আর আমার তো আত্মাহের দরুদ পড়া হয়েছে, সালাম ফেরাটাই বাকি ছিল। অনেকে মনে করে এরকম মূর্খামিতে মনে করে যে নামাজ তো প্রায় হয়ে গেছে, সালামটাই বাকি ছিল, আর উঠলো না, ও থেকেই গেল। হবে? আরে এই তো এই নিজের চোখে দেখা। এক সময় ছাত্র জীবনে মক্কাতুল মুকাররমা হারামে এতেকাফ করেছি, 3 বছর আলহামদুলিল্লাহ এতেকাফ করেছি। 4 বছরের ছাত্র জীবনে একটা বছর আসা হয়নি, প্রথম বছর, আর তারপরে 3 বছর। তো আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুক। তো ওতে দেখতাম অনেক লোকেরা ওই যে সারা রাত তো ঘুমাইতো না, যারা হারামে থাকে সারা রাত তো ঘুমায় না, সকালবেলা ঘুমায়। তো ঘুমিয়ে কেউ 10টাতে উঠে গেল, কেউ 11টায়, কেউ 11:30, কেউ 12, কেউ আজান হয়ে যাচ্ছে, ঘুমাইতে আছে। আমরা তো আগে থেকে প্রস্তুত হয়ে চলে আসতাম, ভিড় ভাড় হওয়ার আগে বাথরুমে আগে উজু করে ধরেন 11টার মধ্যে, 10:30 11টার মধ্যে উঠে গেলে এই আরামসে রেডি হয়ে আছে জোর পড়ার জন্য। অনেককে দেখা যেত ওকে উঠিয়ে দিল, আবার শুয়ে গেল, বা বসেই আছে ঝিমাচ্ছে। এই করতে করতে এছাড়াও এমনিও হজের ভিড়ে রমজান মাসে মাগরিব এশার মাঝখানে, হ্যাঁ শুধু ঝিমানো না, ঘুমিয়ে গেছে, উঠিয়ে দেওয়া হইলো, ভিড় ভাড় হয়ে গেছে, ভিড়ের মধ্যে আর যাবে কোথায়, ভাবছে আর যাবো কোথায়, গিয়ে তো আর এসে জামাতো পাবো না, আর ঢুকতেও পারবো না। আজব মানুষকে দেখা যায়, নিজের চোখে এরকম বহু মানুষকে দেখেছি, এসব আসলে বেনামাজি, না হইলে এরকম করে কেউ থাকে? বিনা উজুতে এরকম ঘুমিয়ে টুমিয়ে উঠে শুধু ঝিমানো না, ঝিমানোর ক্ষেত্রে না ইখতিলাফ আছে যে গাঢ় ঘুম না হলে উজু ভঙ্গ হবে না, কিন্তু একেবারে শুয়েছিল, খাঁ খাঁ করে নাক ডাকছে, আর উঠে আর উজু করতে গেল না, নামাজ শুরু করে দিল, জামাত শুরু হলো, নামাজ শুরু করে দিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এই লোককে কি বলবো? হ্যাঁ, নামাজের নেকিও পাবে না, এরকম নামাজের আর এর নামাজ হবেই না, তার মানে এর ফরজটাও আদায় হলো না। দুটো দিক বুঝতে পারলেন তো? আবার একে কি করতে উজু করে এসে সালাত আদায় করতে হবে, না নামাজই হলো না, তার ফরজ তার বাকি থেকে গেল।